হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের on going project. এটি পুরান ঢাকার দুই হাজার স্কোয়ার ফিটের একটি apartment. লিভিং রুমে ফল সিলিং এবং ডেকোরেটেড বিট দিয়ে ওয়াল প্যানেলিং এর কাজ করা হয়েছে। এখানে আমরা ডিভাইডার ইউজ করে লিভিং রুম এবং ডাইনিং রুমকে সেপারেট করেছি। আমরা ডাইনিং এরিয়াতে একটি ডিনার ওয়াগন তৈরি করেছি। এখানে আমাদের ওপেন কিচেন রয়েছে, সেখানে আমরা আপার এবং লোয়ার ক্যাবিনেট ডিজাইন করেছি। বেডরুমে আমরা ক্যাবিনেট, ডেকোরেটেড ব্যাকড্রপ এবং সিলিং এর কাজ করেছি। আমরা আমাদের কাজ কোয়ালিটিফুল এবং modern ম্যাটেরিয়ালস দিয়ে করে থাকি। তাই আপনারা যদি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাতে চান তাহলে এখনই যোগাযোগ করুন Astral Interior and Furniture সাথে।